আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সন্ধ্যা থেকেই। তো এই যে আমরা হচ্ছে সন্ধ্যাবেলা পুরি খাবো। গরুর মাংস রান্না আছে, সেটা হচ্ছে গরম করে নিতেছে। তো এটা আমার হাজবেন্ডই গরম করতেছে। আর এই যে সে হচ্ছে কিছু পুরি কিনা নিয়ে আসছে দোকান থেকে, এদিকে রাস্তার মাথায়। তো এখানে 4টা না 5টা যেন পুরি আছে, আমি শিওরলি জানি না। তো আমার ভাই আর ভাইয়ের বউ আছে আমার সাথে। ওরা হচ্ছে আসবে না, ওদের অনেক রিকোয়েস্ট করে নিয়ে আসছে। আমি হচ্ছে আমার ছেলেকে নিয়ে পারি না, আর আমার সামনে একটা এক্সাম আছে, এজন্য হচ্ছে নিয়ে আসছি যাতে আমার ভালো হয়। আমার ছেলেটা একটু অসুস্থ হয়ে গেছে, সবাই তার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো আজকে তাকে ডাক্তারের কাছে নিয়ে গেছি। গত 2 দিন যাবৎ আপনাদের সাথে ওরকম করে ব্লগ শেয়ার করতে পারি না এক্সামের জন্য, আর হচ্ছে ছেলেটাও অসুস্থ এই জন্য। তো তাকে হচ্ছে ডাক্তারের কাছে নিয়ে গেলাম, ডাক্তার দেখায় ওষুধ নিয়ে বাড়িতে চলে আসলাম। তো আপনাদের সাথে পুরো ব্লগটা শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে যদি ভিডিওটা দেখেন তাহলে। তো সাথেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন।
এই নাও,
এই যে এটাও জাম বুঝলো, এই দুইটাই জাম।
হ্যাঁ
আহো আহো বাবা,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আল্লাহ আল্লাহ, আমার বাবাই রে।
আহো আহো আহো,
ও না আবার এই যে গাড়ি ধরবো।
যাবড়া
এই নাও পুরি খাও।
যা পুরি খা নাম।
আসলে গেছে, আসলে কি খায় আসে রে, দেখ দেখ,
উরে আল্লাহ রে আল্লাহ রে, একটা নিয়ে আইছে
গরম না?
বাবা। ওই যে আরেকটাও ধরবো এখন। নষ্ট করো না, তুমি খাইবা না বা। দাও মামির একটা দাও, মামির একটা দাও, মামিরে দাও, মামিরে দাও।
বাবা দাও, বাবা দাও, দাও।
কি করবো?
ওই দুইটা আটকে জায়গা দেখছিস?
ওই দুটারে দাম ছুটেই দেবো, বেশি দাম হয়ে গেছে।
নাও।
বাবা নষ্ট করিও না।
দাও মামির দাও খাই।
আল্লাহ রে আল্লাহ রে, ওরে খাইস, খাওয়াই না মানুষটা। মন খা,
ইস, সিধা খেলে দেবো।
দিব না, তাই না নিয়ে জায়গা। ওই যেন আরেকটাতে নিব। মামারে দাও একটা, মামারে দাও, মামারে দাও একটা।
আমি না
ও মামার একটা দাও।
মানে এখন তুই কেডা কইছাই না দিব?
তালার ফলে আইডি কার্ড জানতে হইব,
হুম।
তো যা কালকে যা নিয়ে আইন, আইডি কার্ড তো নাই।
আইডি কার্ড আছে না হো
আমি আইছিলাম কবে? গতকাল কেন? হের আগের দিন, হের আগের দিন সন্ধ্যাবেলা না,
কই ধরে লইছে
পরশু দিন হয়েছে।
পরশু দিন সন্ধ্যাবেলা আইছি।
সব দেখে না কল দিয়ে
গতকালকে সারাদিন আসিলাম। কোন না,
দিয়ে করে ছেড়ে দে মেখরি।
আজকে আর আগেই বাইতে যেতাম গা না, যদি কাজটা হইতো। কাজ হইলো না। গেছিলাম বাজারে, বাজার করে আইছি, বাজার করে বাইতে আসছি।
একজন মারা
এখন যাইতেছি আমার বাবার জন্য ডাক্তার দেখাইতে। আমার বাবার জ্বর আসছে, জ্বর কমে নাই। এর আগে ডাক্তার দেখাই আনছিলাম, ওটা কাজ হয় না। এখন যাব হসপিটালে।
ওকে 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 ওকে।
বাবা এ আসে জ্বর আসেনি রে?
কার রাইতে জ্বর জ্বর নাই কে রাইতে জ্বর আইছে।
না একটু
একটু জ্বর নাই।
ওই দেখছে রাইতে জ্বর হইছে।
এখন রাইতে জ্বর আইছে না, আর সকালে আমি আর গেছি মতন দুনিয়া দিয়ে শরীর গরম।
হ, রাইতে জ্বর আইছে, অনেক জ্বর আইছে।
এই যা ওর কাছে যা।
হে রাইতে থেকে জ্বর এই সারাদিনই রইছে। এ হয় মনে হয় একটু ছাড়ছে জ্বর।
বাবা বমি করো না, মামি বমি করছে, তুমি বমি করো না।
আবার ওর কাছে যাইবো।
ও শুটিং করে আর মানুষ হরণ বানায় হেলায় 3 গুণ।
মামা একটা দাও, মামা একটা দাও, দাও তো মামা, তো চুমা দাও, মামা তো চুমা দাও।
কামড় দিব
না তুমি পসা।
কেউ কি নাই বাংলাদেশে গাড়ি লইয়া
এই যে এই যে এই যে
মারবো ফাজিল।
দিয়া দিল খাবার
মাসো মাইরা যে কি খুশি হয়, মানুষের ব্যথা দিয়েও খুশি হয়। কামড় দিতেছে নাকি?
মানে আইবো ওই পাশে, মানে এডু লইছে তানে পুরাটাইতে মাত ধরে
সিরিয়াল দিতেছে আইব। গাড়ি কি আইব নি?
গেছিলাম দেখে রেখে আইছি।
এই যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চলে এসেছি আমার বাবাকে নিয়ে। আমার বাবা তার
কি
ও যে অসুস্থ কে কই বলি পুরো সুস্থ।
আসলে আমার সবাই তো অসুস্থ থাকলে বোঝা যায় না, এটা কথা সত্যি। সব সময় যত অসুস্থই হোক না কেন,
ঠিক আছে।
যেমন আমি
ইস আমার ভাই একটু অসুস্থ হলে পেট বেঁকা করে উদয় থাকে, কিন্তু এটা সত্যি আমার সাফায়াত অসুস্থ হলে মানে এরা আমার বাবাই ওষুধ, আমার বাবা ওষুধ খায়, আর ওর হইছে কি দেখলে বুঝাই যাবো না যে ও অসুস্থ, ও অনেক ইয়ে হয়ে
লেখায় বেকায় যায় কিন্তু ওষুধ খাইতেছে না। আমি ভাই বেকায় থাক আর কুকায় থাক।
বলো, আমার যদি কোনো মেডিকেলে নিয়ে ভর্তি করো দেখবি কইব 6 মাস পর্যন্ত ওই যে মেডিকেলে হইয়া থাকে।
থাকে। হ্যাঁ এত কইবই তোর দেখতি রাজা তুই একটা রুগী।
আর পাইবই পরীক্ষা করলে খালি একটা না একটা পাখি।
এগুলো হচ্ছে রঙ্গন ফুল, মানে ফুল গাছের নাম জানোস? কইছি এই ফুল গাছের নাম জানোস?
না কি ফুল
তাহলে
ডালিয়া ফুল না,
ওই চিনি বলো বলো ধরে
রঙ্গন রঙ্গন। আচ্ছা এই দেখেন আমরা হচ্ছি গিয়া, অনেকগুলা সিরিয়াল ছিল, তার আগে যায় সবার আগে যায় ডাক্তার দেখায় এসে পড়ছি।
বাদ
এই দেখেন আমার ছেলের নাম লেখা আছে, এই যে অনেকগুলো ওষুধ দিছে। এখন হচ্ছে ফার্মেসি থেকে ওষুধগুলো নিয়ে বাড়িতে চলে যাব।
আইবো অনেক কালকে আবি না সারাদিন
আমি আমাদের বাড়িতে আসছি।
না ভাই কেম করলো তোর খুলছে নি আমি খুলনি করলে খাই একটা বাইরে
যাই ওই সময় এলে বয়ে থাকতোই তো,
ওই সময় তোমরা কি হচ্ছে আসলে এর মধ্যে দেরি করে সকাল 3টা বাজে বসে, সকাল 3টা বাজে তো বসে কি হচ্ছে আসলে মানে ওই দেরি করে
আর বাজে কথা আনোয়ার আইছে নি
পাবি নিয়ে আসা আনার কাছে সব
পাওয়া যাইব কিন্তু আইছে নি।
কইতারি না ভাই।
4টা বাজে না আমার আইবে না আপনার
লাপা
কি রে আবার?
হ্যাঁ স্থানে তোমার কেন থাকে ঠিক হ্যাঁ নেই। বাবা তুমি কি চলে যাও? এলে মামিরা কিন্তু চাচ্ছি না বাবা।
কি দাও ব্যাগের মধ্যে?
না না হে না, এই যে
ও এখানে ভালোই চলে না।
এই পাশে একটা দোকান না, এই একটা দোকান না, ওই
ওই পাশে বয়।
ওই বাড়ি ওই পাশে, এই পাশে ওই বাড়ি
আরে হে উড়ে যেত না, সে বেহেরে নামাই দিয়ে তো হে জানা না যায়।
যাইব না কেন? নামাই দিয়ে পরে
যাইবে না অন্য কত গাড়ি পাইব।
কেন নামাই দিয়ে বটে যাবি না? আয় আয় এই তোরে জায়গা আছে এ মাঝখানে বয়ে যান গা উপরে।
ওটাই জায়গা আছে না, এটাই তো জায়গা আছে। না, এটা এই যে মেরিকো সাইড করে বহেন আপনি।
না বাইরে বয় না,
আমি যেমন আমি একখানে বলবি না
পাউডার হ্যাঁ পাউডার।
এই বাউরে যান যান, আয় আর কে আসেনি।
হ্যাঁ সবাই চলে গেল। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
চল চল চল।
এই শারমিন, এই শারমিন,
কি হইলো এটা?
চলো চলো আমরা চলে যাই।
কি হইলো?
আচ্ছা 6টা বাজে, অন বললাম না যাইতে পারতাম না, কেন বেশি কুয়াশা।